যে ছেলেটা চায়ের দোকানের ইঁটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাং সুখলাং মালায় সেই তালা হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছে এই দেশে যে ছেলেটি লটারি টিকিট নিয়ে দরজা দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হল আমার কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শত বিনা বেনু রবে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসনও লবে রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায়ে দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমন এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন, গুলিস্তা হামারা রে যাহা সে আচ্ছা হামারা সবাইকে সবকিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলি আমি পারি নি আমি পারি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা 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 তোমরা